দেখেন কিভাবে একটা মা আমাকে টেনে নিয়ে আসতেছে তার ছেলেকে দেখানোর জন্য।
হ্যাঁ,
এটা কি ওনার ঘর?
চিকিৎসা। হ্যাঁ, এটাই ওনার ঘর।
এই হলো একটা মালয়েশিয়ান প্রবাসীর ভাইয়ের বাড়িঘর। তো আশা নেই আমাদের দেশের ভাই বিদেশের মাটিতে পাড়ি জমায়, কেউ সফল হয় কেউ সফল হয় না। তো আসলে এই মা আমাকে রাস্তার উপর দেখে আমাকে টেনে নিয়ে আসলো। আসলে আর একটু আসেন, ভিতরে আসেন,
আপনাদের কাছে অনুরোধ, আমার হাজবেন্ড যেন সুস্থ হয়ে নিজের পায়ে দাঁড়াইতে পারে, কর্ম না করলেও যেন উঠে দাঁড়াতে পারে, নিজের পায়ে নিজে উঠতে পারে, এতটুকু সহযোগিতা সবাই করবেন। উনিও একজন প্রবাসী ছিল, অনেক আশা নিয়ে পাঠিয়েছিলাম। আমার দুইটা মেয়ে আছে ছোট ছোট, আজ 5 মাস, তাদের স্কুল বন্ধ তার বাবা আসার পর থেকেই। আর্থিকভাবে আমরা অনেক অভাব অনটনের মধ্যে আছি। ওনার মেরুদণ্ডের হাড়ের জেলি বের হয়ে গেছে।
চিকিৎসা করাতে।
চিকিৎসা একবার এই জমি রেখে, মানে আমার পায়ের নিচের মাটিটাও রেখে আসছি, এসে অপারেশন করছি, তাও সুস্থ হয় নাই, আবার অপারেশন করতে হবে।
আপনারা এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, বিশেষ করে যারা আমার প্রবাসী ভাইরা আছেন, দেশের ভাইরা আছেন, কারণ উনি একজন মালয়েশিয়ান প্রবাসী, অনেক স্বপ্ন নিয়েই উনি প্রবাসের মাটিতে পাড়ি জমাইছিল।
বেটা কাজ চলাবির পারতেছি না, বেটা বাড়ির জায়গা ছিল তা বেশি দিই, বেটা করলে গা অপারেশন করলে তাও বেটা সুস্থ হচ্ছে না। আমি 7, 5, 6টা পেট লিখে কোনে যাবো কি করবো, আপনারা একটু সহযোগিতা করে আমার বেটাকে একটু চিকিৎসা করার।
মালয়েশিয়ায় প্রায়ই এই ঘটনাগুলো শুনি যে আমার অনেক প্রবাসী ভাইরা বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়। ঠিক অমনিভাবেই উনিও প্রবাসের মাটিতে বড় ধরনের দুর্ঘটনার শিকার হয়ে আজকে তার মেরুদণ্ডের
আর ফেটে জেলে বের হয়ে গেছে।
হাড় ফেটে জেলিবার হয়ে গেছে।
আমি পেন্টের কাজ করতাম,
উনি একজন রং মিস্ত্রির কাজ করতো। কোথায় ছিলেন?
মালয়েশিয়া কুয়ালালামপুর।
ওই কাজ করতে করতে পড়ে গেছিলেন।
জি, কাজ করতে করতে আমি পড়ে গেছিলাম। পরে আমি তখন বসে বলে আমি রুমে চলে যাই। পরের দিন সকালে কাজে বের হবো, আমি আর দাঁড়াইতে পারি না। ওখান থেকে আমি বাড়িতে চলে আসার উদ্যোগ নেই যে আমি ওখানে পড়ে থাকলে পরে আমাকে কেউ দেখবে না। বিদেশে বাড়িতে আপনারা তো প্রবাসী ভাইরা, আপনারা সবাই বোঝেন যে বিদেশ প্রবাসটা কেমন।
জানি, হ্যাঁ
আমার বসটা তেমন সুবিধা ছিল না। 10 দিন কাজ করতাম, 20 দিন বসে থাকতাম। এভাবে আমার 8টা বছর মালয়েশিয়াতে কেটে গেছে। যখন আমি মালয়েশিয়াতে অসুস্থ হয়ে পড়ে থাকি তখন আমার মা বাবা আমাকে জমি বন্ধক রেখে আমাকে 90,000 টাকা দেয়। আমি সেই টাকা দিয়ে আমি টিকিট কেটে আমি দেশে আসি। আমার কোম্পানি থেকে আমাকে কোনো সহযোগিতা করেনি। এখন প্রবাসী ভাইরা সবাই আপনারা যদি আমাকে একটু সহযোগিতা করতেন, সাহায্য করতেন, তো আমার দুইটা মেয়ে, আমার মা বাবা, বউ বাচ্চা নিয়ে আমি অন্তত দাঁড়াই কিছু একটা করে খাইতে পারতাম। আপনারা সবাই আমাকে একটু হেল্প করেন। জি, আমার বিকাশ নাম্বার আছে 01300232213।
এটা আপনাদের নাম্বার?
জি, এটা আমার নাম্বার।
এই নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন। দেখেন আপনারা আমার বিভিন্ন ভিডিও শেয়ার করেন। আজ একজন প্রবাসী যার কোনো কুল কিনারা নাই, আপনাদের কাছে একটু সহযোগিতার হাত বাড়িয়েছে, আপনাদের কাছে একটু সহযোগিতা চাচ্ছে। রেমিটেন্স যোদ্ধারা আর রেমিটেন্স যোদ্ধার পাশে সবসময় থাকে। আমি আমার জায়গা থেকে যতটুকু পারি ওনাকে সহযোগিতা করে যাব। আপনারা যারা সহযোগিতা করতে পারবেন না, অন্তত শেয়ার করে হলেও এই ভাইটা, এই মালয়েশিয়ান প্রবাসী ভাইটার পাশে একটু দাঁড়ান। উনি কিন্তু এখন যে অবস্থায় আছে, ওনাকে যদি ভালো ট্রিটমেন্ট না করা হয় তাহলে ওনাকে কিন্তু আর স্বাভাবিক জীবনে ফিরিয়ে নিয়ে আসা যাবে না। এই মায়ের একমাত্র সন্তান আমার মতোই, এক ছেলে এক মেয়ে, মানে আমরা এক ভাই বোন, ওনারাও ঠিক একই অবস্থা। তো একটা সন্তানকে অনেক আশা নিয়ে এই মা বিদেশ পাঠাইছিল, মা বাবা বিদেশ পাঠাইছিল। এখন অনেক প্রবাসী ভাইরা অনেক বড় স্বপ্ন নিয়ে যখন যায়, কেউ সফল হয়, কেউ সফল হয় না। ভাইটা দুর্ভাগ্যক্রমে দুর্ঘটনার শিকার হয়ে এখন পড়ে আছে। দেখে মনে হচ্ছে একেবারে সুস্থ, কিন্তু দাঁড়াইতে গেলে ওনার দড়ি ধরে ধরে উঠতে হয়, তা উঠতে পারে না, দুই একজন ধরতে হয়।